সোহেল, গাছপালার ডালগুলা তো অনেক বড় বড় হয়েছে, তা ডালগুলা কাটুন লাগবো।
চলেন যাই ভাই, গাড়িগুলো কানা লাগবো, তাও নিয়ে গিয়ে বাসা থেকে।
হ্যাঁ ভাই, আমি তো যে বাগানে আইছিলাম, গাছের ডাল ডুল বড় হয়েছে, এই বাগানে আইছি। আচ্ছা, আপনার কিস্তিটা পাঠাই দিতেছি মোবাইলে। কি কন, মোবাইলে টিয়া লইবেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ছোট বাইরে দিয়ে মোবাইল দিয়ে বাজারে পাঠায় দিয়ে হেরা টিয়া তুললে আপনার দিয়ে দিব না।
কে রে তুই খালি মোবাইল হাতে হাতে কাম আছে আর? তুই দেখলাম সকালবেলা বললি 2000 টাকা, বইরে টিয়া তোর কতগুলো হইলো? 10,000 টাকা। তো কইলাম খেলা বাদ দিতে, তুই খেলা বাদ দিলি না, লোভে লোভে করে খেললি, লোভে পাপ, এটা প্রমাণ করলি। এখন তুই জিরো বানায় বসিয়ে আছিস।
দোস্ত, আমার বউয়ের গহনা বন্ধক রেখে টাকা নিয়েছি দোস্ত, বাড়িতে গেলে তো আজকে আমার খবর করে দেবো দোস্ত। এই টাকা আমি কেমনে এখন জোগাড় করবো, কেমনে ম্যানেজ করবো দোস্ত?
তুই কর গা, তোর লগে থেকে থেকে আমিও শিখে আমার বাড়ির অনেক টাকা টুকা নষ্ট করছি। আমি আর এটি খেলুম না, তবা করছি আমি, আর খেলুম না। যাই গা, বাইর যাই গা।
চল বন্ধু যাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, কল দিছে ভাই রে, ভাই কল দিছে, দেখি ভাই যে কি কয়। হ্যাঁ ভাই ঠিক আছে, ভাই ঠিক আছে। আচ্ছা
বন্ধু, তোর ভাই ফোন দিয়ে কি কইলো?
ভাই কইতেছে আমার মোবাইলে 10,000 টাকা পাঠায় দিব, এই টাকা উঠায় নিয়ে কিস্তি দিতে বললো। কিস্তিওয়ালা বেটায় বসে আছে বাড়িতে।
তা চল যাই।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া,
সব মেসেজ এলো দেখলাম, টাকা এসে এসে চল উঠে দিয়ে গে চল।
হয় টাকা আইছে, টাকা আইছে। দোস্ত দাঁড়া একটু দাঁড়া, বউয়ের গহনা বন্ধক রেখে খেলে হারছি, এই টাকাটা যদি উঠাইতে পারি এই টাকাটা দিয়ে বন্ধু তাহলে আমার একটু উপকার হবো। তুই একটু ধৈর্য ধর দোস্ত।
না বন্ধু, এই কাম করিস না বন্ধু, খেলিস না তুই বন্ধু,
চুপ থাক,
তুই খেল গা, তোর ভাই টিয়া দিছে, তুই খেল।
আমার মাথা গরম আছে, একটু ধৈর্য ধর, থাকে নে ব,
বললাম আমি, তুই খেল, তুই খেলিস না ভাই,
আবার কথা কস।
খেল খেল।
এই যে দেখ 10,000 টাকা ভরলাম, কোনো রকম 20,000 টাকা বানায়া বউয়ের গহনাও ছুটামু, কিস্তিও দিমু, তাহলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবো। আরও টাকা থাকবো, আমি চলাফেরা করবো ধুমধারাক্কা। একটু অপেক্ষা কর, এই দেখ দোস্ত 5,000 তো চলে গেল। ধৈর্য ধর। দোস্ত আরো 2,000 গেল। আজকে যে কি হইব আমার দোস্ত, দোস্ত আমার সব শেষ, দোস্ত আমার সব শেষ। আজকে আমি বাড়ি যাবো কেমনে দোস্ত, সব শেষ আমার।
তোরে আমি নাই করছিলাম বন্ধু, তুই তো তোর ভাইয়ের লাগে আমি তোর লাগে চলি, তোর ভাই কইব আমার লাগে ঘুরে তুই নষ্ট হয়ে গেছিস গা, কিন্তু তোর লাগে ঘুরে আমি নষ্ট হয়েছি। তুই তোরে না করলাম আমার কিস্তির টাকা কেমনে দিবি? আমার বাপের কাছে বিচার দিব না তোর ভাই। আর তুই থাক, আমি যাই গা, তুই কি করস কর গা, আমি যাই গা, তুই থাক থাক, আমি যাই গা।
বন্ধুর কথাটা শোনাই ভালো আছিল, বন্ধু তো ভালো কথা কইছিল, বন্ধুর কথা না শুনে খেললে আর সব কিছু শেষ করে দে।
আল্লাহ, ফোন ভাই ফোন দিছে, ভাইয়ের যে রাগ, আজকে তো বাসায় যাইতে পারবো না, যা ফোনটা দিয়ে বন্ধ করে।
ওটা আনাস না? এই আনাস, এই এই আনাস, এদিকে।
বড় ভাই যে কি কয়, যাই দেখি কি কয়।
সাদাত্রে দেখছস? সাদাত্রে ফোন বন্ধ, সাদাত্রে পাইতেছি না মোবাইলে।
ভাই আমি না পরে কতক্ষণ আগে বাগানের দিকে যাইতে দেখছিলাম। জায়গা ভাই।
এই সোহেল, লতো একটু বাগানে যাই। কি রে, তুই এনে হুয়ে রইছ বাড়ির মধ্যে, কিস্তিওয়ালা টেহার লেগে হেরা কথাবার্তা কইতেছে, হারামজাদা হারামজাদা। কিরে ভাই, কথা কয় না? হ্যাঁ হ্যাঁ, কিরে সাদাত, কি হইছে তোর?
আমি কোথায়? আপনারা কে? আপনারা কোথা থেকে এসেছেন?
আরে আমার ভাই কি পাগল হয়ে গেল নাকি?
বন্ধুরা দেখলেনই তো ক্যাসিনো খেলে কিভাবে আমাদের দেশের পরিবারগুলো নষ্ট হয়ে গেল।
বন্ধুরা দেখলেনই তো আমার পরিবারটা কিভাবে ধ্বংস হয়ে গেল কেসিনো খেলা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা করে ফলো দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।